জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে অনার্স ভর্তি পরীক্ষার যোগ্যতা কমাবে কিনা, কমাইলে সুবিধাও আছে অসুবিধাও আছে। যারা অলরেডি যোগ্য তাদের অসুবিধা হবে, যারা ভর্তি হওয়ার যোগ্যতা অর্জন করেনি তাদের জন্য সুবিধা। এখন এক্ষেত্রে কমাবে, কতটা কমাইতে পারে আর সম্ভাবনা কতটুকু, এ ব্যাপারে আমি একটু ডিসকাশন করব। কারণ অনেক শিক্ষার্থী জাতীয় বিশ্ববিদ্যালয়ে অনার্স ভর্তি হইতে পারতেছে না, তো তাদের এই বিষয়টা জানা দরকার। এক্ষেত্রে আমি তোমাদেরকে, অনেকে আমাদের পেড ব্যাচে বারবার মেসেজ করে বলতেছে, অ্যান্সারগুলো দিচ্ছি, অনেকে দিতে পারছি না সময়ের অভাবে, বাট এখানে একটু ক্লিয়ার করতে চাই যে অনার্স ভর্তি পরীক্ষার যোগ্যতা কমাবে কি কমাবে না, এবং তার সাথে তোমাদের কি করণীয়, এবং যদি ভর্তি হতে না পারো অনার্সের, সেক্ষেত্রে তোমরা কোথায় ভর্তি হবা সে ডিসকাশনও থাকছে। তাই সম্পূর্ণ ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখো। প্রথমত একটা বিষয় যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে অনার্স ভর্তি বিভাগের রাইট now যোগ্যতা কত, আমরা সেটা টপিকে যাবো। তার আগে বলতে চাই, তোমরা যারা অলরেডি জাতীয় বিশ্ববিদ্যালয় অনার্স ভর্তির যোগ্যতা অর্জন করেছো তারা আমাদের কোর্সে ভর্তি হতে পারো। আমাদের কোর্সে বিস্তারিত দেখে নাও। তোমরা যারা টার্গেট করেছো জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি হবা, তোমরা যুক্ত হতে পারো আমাদের টার্গেট জাতীয় বিশ্ববিদ্যালয় কোর্সে। মাত্র 230 টাকায় তুমি এখানে মেইন এবং গ্রুপ সাবজেক্টের এমসিকিউ শিট পাবা, এবং তোমাদের এখান থেকেই হুবহু পরীক্ষায় গত বছর কমন পড়েছে এবং এবছর ইনশাল্লাহ কমন পড়বে। এছাড়া বিগত সালের প্রশ্ন থাকছে তোমার প্র্যাকটিস করার জন্য, পরীক্ষার সকল তথ্য, রেজাল্ট ভালো করার জন্য যত গাইডলাইন, ভালো কলেজে চান্স পাওয়ার যত পরামর্শ আছে সব কিছু তোমাদেরকে আমরা এই কোর্সে সবাইকে দিব। কোর্সে যুক্ত হওয়ার জন্য তোমার এই নাম্বারে 230 টাকা বিকাশ থেকে Send Money করবা। এরপরে তুমি এই নাম্বারেই WhatsApp এ মেসেজ করে জানাও তুমি যে নাম্বার থেকে টাকা দিয়েছো, তোমার নাম এবং তুমি কোন গ্রুপে পড়ছো। এরপর তোমাকে গ্রুপ ওয়াইজ সাবজেক্ট লিস্ট সহ তোমাকে পিডিএফ দিয়ে দেওয়া হবে এবং তোমাকে হোয়াটসঅ্যাপ ফেসবুক গ্রুপে যুক্ত করে দেওয়া হবে। আশা করি তুমি বিস্তারিত দেখেছো। চাইলে আমাদের টার্গেট জাতীয় বিশ্ববিদ্যালয় কোর্সে ভর্তি হতে পারো। যুক্তর সাথে সাথে তুমি এমসিকিউ শিট পেয়ে যাবে, ভর্তি পরীক্ষার গাইডলাইনগুলো আমাদের গ্রুপে দেওয়া হবে এবং এই ভর্তি পরীক্ষার আগ পর্যন্ত এই কোর্সের মেয়াদকাল মাত্র 230 টাকা দিয়ে যুক্ত হয়ে যাও। এবার আমরা একটু কথা বলি যোগ্যতা নিয়ে। জাতীয় বিশ্ববিদ্যালয়ের রাইট now ভর্তির যোগ্যতা হচ্ছে এসএসসিতে 2.50 এবং এসএসসিতে 2.50 হইলে টোটাল 5.5 লাগবে বিজ্ঞান এবং মানবিক এবং ব্যবসার। আর বিজ্ঞানে লাগবে এসএসসিতে 2.75, আবারও বলছি 2.75, 2.75, ওকে। আর এইচএসসিতে লাগবে 2.50, মানে 2.50 হইলে এবং টোটাল 6 হইলে তোমরা অনার্সে ভর্তির জন্য আবেদন করতে পারবা। শুধু বিজ্ঞানের একটু পয়েন্ট বেশি লাগবে, এসএসসিতে শুধুমাত্র 2.75, এইচএসসির ক্ষেত্রে কিন্তু নয়। এই হইলে আবেদন করা যাবে, কিন্তু এই যোগ্যতা অনেকেরই নাই, অনেকের এরপর একটু কম আসছে, হালকা একটু কমের কারণে অনেকেই ভর্তি হতে পারবে না বা আবেদন করতে পারবে না। জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে এখন পর্যন্ত কোনো প্রকার নাড়াচাড়া না দিলেও অন্যান্য পাবলিক বিশ্ববিদ্যালয়গুলো কিন্তু তাদের ভর্তির যোগ্যতা কমাচ্ছে, ইতিমধ্যে কমাচ্ছে, ভর্তি বিজ্ঞপ্তিতে সে বিষয়গুলো সামনে আসতেছে। সেক্ষেত্রে জাতীয় বিশ্ববিদ্যালয় যে ভর্তির যোগ্যতা কমাবে এটা এক প্রকার বলা যায়। কেন জানো? কারণ জাতীয় বিশ্ববিদ্যালয় হিউজ পরিমাণে আসন সংখ্যা, হিউজ হিউজ মানে 4.5 লাখ আসন সংখ্যা। সো যদি তারা ভর্তি যোগ্যতা না কমায় তাদের কিন্তু অসংখ্য কলেজের অসংখ্য আসন সংখ্যা ফাঁকা থাকবে। ফাঁকা থাকলে কলেজ চলবে কেমনে, ডিপার্টমেন্ট চলবে কেমনে, বোর্ড চলবে কেমনে? আর তোমরা এক বছর পড়তেছো না, তোমরা 4 বছর পড়বা। ভর্তি হইলে একটা কলেজে 4 বছর, হাজার হাজার টাকা তুমি 4 বছরে দিবা, সেক্ষেত্রে জাতীয় বিশ্ববিদ্যালয় আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত হবে, শিক্ষকরা আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত হবে। সো এই জায়গায় তারা চেষ্টা করবে ম্যাক্সিমাম স্টুডেন্ট তাদের অ্যাডমিশনে নিয়ে নেওয়ার জন্য, তাদের বিশ্ববিদ্যালয়ে ভর্তি করানোর জন্য। প্রায় 881টা কলেজ, তার মধ্যে দেখা যায় অনেক কলেজে আসনই পাবে না, ঠিক আছে, অনেক কলেজে আসন ফাঁকা থাকবে, সেখানে কোনো স্টুডেন্টই পাবে না। সো এক্ষেত্রে তারা যোগ্যতা কমাবে। তবে এ ব্যাপারে জাতীয় বিশ্ববিদ্যালয় যতক্ষণ না পর্যন্ত বিজ্ঞপ্তি দিবে ততক্ষণ পর্যন্ত কিছু বলা যাচ্ছে না। তবে আমাদের কোর্সে আবার কেউ ভর্তি হয়ে যায়ও না যে যোগ্যতা তো কমাবে, শোভন ভাই বলছে কোর্সে ভর্তি হয়ে যায় না, আগে যোগ্যতা কমাক, কনফার্ম হও, তারপর ভর্তি হও। আমি অনেকে আমাকে টাকা পাঠাইছি, আমি টাকা ব্যাক করে দিছি যে না, আগে কনফার্ম হও তারপরে তুমি তো অ্যাডমিশন নাও, কারণ শুধু শুধু টাকা পাঠাইয়া বলতেছে ভাই আমি কনফিডেন্ট আমাদের যোগ্যতা কমাইবে, এই ধরনের ফাইজলামি চলবে না। সেকেন্ড যে বিষয়টা হচ্ছে, এটা জাতীয় বিশ্ববিদ্যালয় তাদের ভর্তি বিজ্ঞপ্তিতে ক্লিয়ার করবে, আমরা তোমাদেরকে সেটা জানিয়ে দিব যে ভর্তি বিজ্ঞপ্তি তারা কী কী করবে বা সামথিং কী একটা, সেগুলো সামনে আপডেট জানিয়ে দিব। আর তোমরা যারা জাতীয় বিশ্ববিদ্যালয় এই যোগ্যতা যদি না কমায় বা তুমি যদি যে যোগ্যতা তারা নতুন সেট করবে সেখানে তুমি যদি ভর্তি হতে না পারো, তাহলে তুমি কোথায় ভর্তি হবা? সেক্ষেত্রে তুমি ডিগ্রিতে ভর্তি হতে পারো, কারণ ডিগ্রিতে ভর্তি হতে হলে কোনো পয়েন্ট লাগে না, শুধু পাশ করলেই হবে। ওকে, আরেকটা প্রশ্ন, যোগ্যতা কমাইলে কতটুকু কমাইতে পারে? আসলে এটা একটা বিতর্কিত জায়গা, বলা যায় না ঠিক কত পার্সেন্ট, বাট ধরে নেওয়া যায় যে 0.25 কমাইতে পারে। মানে তোমার যদি এখন বর্তমানে আছে 2.5 না, ওইখানে হতে পারে 2.25, মানে 25, ওকে, বা 2.225, 25, হ্যাঁ 2.25 এরকম হইতে পারে। আমি জাস্ট বুঝাচ্ছি যে মাইনাস মানে 25 হইতে পারে, 0.5। ওকে, আশা করি ক্লিয়ার করতে পারছি। 0.25, সরি আমি একটু এলোমেলো করে ফেলতেছি। বাই the আশা করি বুঝতে পারছো তোমরা যে যোগ্যতা কমাইলে সর্বোচ্চ 0.25 কমাইতে পারে, এটা সম্ভাবনা আছে, এর বেশি কমাবে না তারা, কারণ এইটুকু কমাইলে অনেক শিক্ষার্থী ভর্তি পরীক্ষায় অ্যাডমিশন এক্সাম দিতে পারবে। আজকের মতো আমি এখানে বিদায় নিচ্ছি, সকলে অনেক অনেক ভালো থাকবা, আল্লাহ হাফেজ।